হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে এমন এক বাগানও আসছি যে বাগান আপনার দিনও মানুষ চলাচল করে না, এমন এক ভয়ঙ্কর বাগান। এই জায়গা আপনার মনে করেন অনেক কিছু আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ। আর এখন তো দিন দিনে কিছু দেখা যাইতেছে না। এটি আসলে ভয়ঙ্কর জায়গা। এই জায়গা মানুষের অনেক দিনে ভয়ে আসে না। যাক, আমি আর কাকা দিয়ে এখানে আসছি আপনাদেরকে কিছু দেখানোর লাইগা কি কি আছে বাগানের ভিতরে। এসেনি ভয়ঙ্কর একটা জায়গা। কোন বাগান
চাচা, আমরা নোয়াখালী আইছি আজকে সিএনজি লই। এখন এইখানে সিনারি আমরা একটা বাগানটা দেখতে ভালো, সুন্দরবনের মতো কাকা, কিন্তু আমরা এখন দেখতেছি, আমরা ঘরে দেখাইতেছি এই জায়গাটা নতুন করে আইছি নোয়াখালী, এটা হচ্ছে আমরা এখন দেখে দেখাইতেছি, আমরা ঘরে দেখিয়া আমরা অবলম্বন করিবেন, শান্তি পাইবেন।
এটা দেখবা সুন্দরবনের মতন। নোয়াখালী যে আইছেন আপনি কার ঘরে একটু জানাই আইন না, হেতারা তো মনে করেন আপনার লোক দেয়া করতে বলে অনেক ইচ্ছে।
না না না, নোয়াখালী যদি জানা যায় তাই মানে হুন্ডো দিনও আইতে ইচ্ছা না, ধরি রাখবো।
হ্যাঁ,
আরে কাকা থাইন, কাকা আপনার ভিডিও করেন, এই করেন এই করেন থাইন, ইয়াল্লা কেউ জানাই আই না আসি নিজের গতিতে ভিডিও করবার লাই, আপনার ঘরে দেখাইবার লাই।
এই যে
দেখছেন কি অবস্থা,
দেখছেন কি ভয়ঙ্কর জায়গা,
জয় থাকে না, মিশা কথার ক্ষয়।
নাকি নোয়াখালী না সাতপুরে আছে এরম না দৃশ্য।
এই বহু জায়গা আছে কাকু, তো আমরা দেখাই গাড়ি ঘোড়া নাই আমাদের, বুঝছেন?
আসলে এটা কোনো নোয়াখালীও না, এটা কোনো, এটা আসলে আমাদের এলাকায় এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা যে জায়গা আপনার দিনে মানুষ আসতো মানে ভয় ভয় লাগে মানুষের। যে জায়গা আপনার ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে, কিন্তু এখন তো কিছু দেখা যাইতে আছে না।
হম,
এটি মনে করেন লুকিয়ে আছে গর্তের ভিতরে, এমনকি শিয়াল আছে, অনেক কিছু আছে এই বাগানে। কি ও কাকা,
হ্যাঁ, এটা তো দেখার মতো প্রচুর পরিমাণ বড়, মনে অন্তত বিশ কানি সম্পদের জায়গা,
আপনারা দেখেন তো, আপনারা এটা বাগানে তো ভয়ঙ্কর দেন না। এই গো মা, হ্যাঁ
কোনো মানুষ গরু থাকে না, খালি বহ ভয়ঙ্কর। দেখেন আপনারা সবাই দেখি শান্তি পাইবেন। আরো ভালো ভালো ভিডিও দেখুন, দেখাইও মানকারে দোয়া করবেন।
নিরে আসেন। আপনারা তো এখনো কিছু দেখেন না, আমরা তো এখনো ভিডিও করা শুরু করি নাই।
দেখেন না,
এখন তো মনে করেন
তখন দেখবেন যে ডেলি ভিডিও ছাড়বো, ডেলি আপনারা খুশি হইবেন। কিন্তু আমরা শেয়ার না করলে আমরা কারে দেয়?
এটাই তো
আমরা কষ্ট করেই করি, কিন্তু কাকা আজ যাচ্ছে গাড়ি ভাড়াটা অনেক খরচ আছে। আপনারা তো অনেকজনে মনে করেন, হ্যাঁ হয় খরচের মনে করেন আটশো এক হাজার টাকা লাগে গাড়ি ভাড়া, কোথায় পাবো সেই টাকা, বুঝলেন?
তার কারণে অনেক জায়গা যাওয়া হয় না। কেন কাকা? আমাদের অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে।
তবে যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আমরা করে বাঁচায়, বিদেশ।
অনেকে না আপনার কক্সবাজার যায়, কুয়াকাটা যায়, খান। আপনারা আমাদের অনেক জায়গাতে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আসলে ওই সবসময় তো টাকা থাকে না। আর যারা যারা ঘুরতে যায় তারাই জানে কতটা টাকা খরচ আছে এখানে, অনেক টাকা তো খরচ আছে এখানে। আপনার যাইলে তো হইব না, বুঝুন না। আমাদের অনেক জায়গায় ইচ্ছা আছে যাওয়ার, তো কোনো একদিন টাকা পয়সা হয় আশা করি কাকাকে নিয়ে কক্সবাজার, রাঙ্গামাটি, সেন্ট মার্টিন যা আছে চাই না কোন কই কই যাইতে পারি, এটা তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো কথা আর বাড়াইতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।